শুরুতেই এই পত্রিকা প্রকাশে যারা উদ্যোগী হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ যেন আপনাদের পথ সুগম করে, সুন্দর করে। আমার কাছে মনে হয় অন্য যে কোনো পেশার থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অনিশ্চয়তাপূর্ণ যে পেশাটি, সেটা হচ্ছে সাংবাদিকতা। কারণ এই পেশার সঙ্গে আমি ছাত্র জীবন থেকেই যুক্ত ছিলাম। তিয়াত্তর সালে আমি দৈনিক বাংলার সঙ্গে, যেটি এখন শেখ মুজিব পরিবার দখল করে নিয়েছে, অত্যন্ত গুণী পত্রিকা দৈনিক পত্রিকা, দৈনিক বাংলার সঙ্গে যারা যুক্ত হতো তারা সাংবাদিকতা শিখত, জানতো, বুঝতো। সেটি একটা পর্যায়ে গিয়ে সেই ভবন থেকে কিন্তু সাপ্তাহিক বিচিত্রা প্রকাশিত, আমি জানি না আপনাদের স্মৃতিতে কতটা আছে, সেটাও একটা মাইল ফলক। সেই পত্রিকার সঙ্গে আমি ছাত্র জীবনে যুক্ত ছিলাম দীর্ঘদিন। এই ঢাকাতে এসেও আমি সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম। সাপ্তাহিক প্রাচ্য বার্তা একসময় মৌলানা ভাসানীর প্রকাশক ছিলেন, ফজলুল ওয়ালি সাহেব সম্পাদক ছিলেন, পরবর্তীতে আমিও চালিয়েছি কিছুদিন। কিন্তু সাংবাদিকতায় আমার থাকা সম্ভব হয় নাই, হয় নাই অন্য কোনো কারণে নাই, রাজনৈতিক কারণে। আমার মনে হচ্ছে যে সাংবাদিকতা টোয়েন্টি ফোর আওয়ার্স জব, এটা চব্বিশ ঘন্টায় যে সময় না দিতে পারবে, খণ্ডকালীন সাংবাদিকতা মানে দূর থেকে করা যায়, প্রকাশনার সঙ্গে, সম্পাদনার সঙ্গে এবং ম্যানেজমেন্টের সঙ্গে যারা থাকে তাদের সঙ্গে খণ্ডকালীন এই পত্রিকা। বাংলাদেশের জন্মে রাজনীতিবিদ, ছাত্র সংগঠন, যুব সংগঠন, শ্রমিক কৃষক সংগঠন বা পাকিস্তান আন্দোলন, সর্বস্তরের মানুষ যেমন যুক্ত ছিলেন, সঙ্গে কিন্তু সাংবাদিকরা ছিলেন। সাংবাদিক, পত্রিকা, মিডিয়া দেশের যেমন উন্নয়নের জন্য ভূমিকা রাখতে পারে, ঠিক তেমনি দেশবিরোধী ভূমিকাও কখনো কখনো তারা পালন করে। মানবদেহের সবকিছু আছে না, বাংলাদেশেও আছে। আপনি কোন ধারায় যাবেন, কোনভাবে আপনি যুক্ত হবেন। ইত্তেফাকের ভূমিকা আগে যখন প্রতিষ্ঠা লগ্নে মৌলানা ভাসানী যখন সম্পাদক ছিলেন, প্রকাশক ছিলেন, তখনকার ইত্তেফাক আর এখনকার ইত্তেফাক তো এক জিনিস না।